ধন্যবাদ সমগ্র দেশবাসীকে। আমি জাতীয় দৈনিক স্বদেশ বিচিত্রার নির্বাহী সম্পাদক নাসির উদ্দিন মিলন। আমার সম্পাদক ইতিমধ্যে রাষ্ট্রীয় অনেক কথা বলে গেছেন। আমিও চাই আমাদের সকলের মতো বৈষম্য ছাত্র যারা ঐক্যবদ্ধ হয়েছে তাদের মতো করে আমাদের পত্রিকার পক্ষ থেকে একটা ত্রাণ যাক। ইতিমধ্যে আমাদের অনেক সংগ্রহ হয়েছে। আপনারা যদি সাহায্যের হাত বাড়ান, বিশেষ করে স্বদেশ বিচিত্রার সাথে জড়িত যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, যদি আপনারা সাহায্যের হাত বাড়ান তাহলে আমরা আগামীকাল আমাদের একটা ভালো টিম বন্যা দুর্গত এলাকায় যাবে। আমরা চাচ্ছি যাতে আমাদের এই সহযোগিতা মিনিমাম 100 পরিবারের 2, 4, 5 দিনের খাবারের ব্যবস্থা করতে পারি। অলরেডি আমাদের অনেক সংগ্রহ হয়েছে আমার স্যারের মাধ্যমে, আমি নিজেও সহযোগিতা করার চেষ্টা করেছি। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়ান, যেন স্বদেশ বিচিত্রার একটা এই দুর্যোগ মোকাবেলা স্বদেশ বিচিত্রার একটা নাম থাকে। আমরা জাতিভেদ ভুলে গিয়ে সবাই একত্রে একসাথে কাজ করার অঙ্গীকার করি। এই বলে সবাইকে ধন্যবাদ।